উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বিগত 2018 সালে আমি জাতীয়তাবাদী দল থেকে ব্রাহ্মণবাড়িয়া ৫ থেকে নির্বাচন করেছিলাম। সেই প্রতিকূলতার মাঝখানে থেকেও আমরা যথেষ্ট শক্তভাবে মাঠে শেষ দিন পর্যন্ত অবস্থান করেছি। আমরা আধা ঘন্টার ভোটে 20,000 ভোট পেয়েছিলাম। সেই প্রতিকূলতার মধ্যেও আমরা 600 আসামি সেই সময় থেকে এখন পর্যন্ত আমরা এখন পর্যন্ত তাদের পাশে দাঁড়িয়ে আছি এবং যত আন্দোলন, হামলা, মামলা হয়েছে 2009-এর পরবর্তী সকল হামলা মামলার সময় আমি এবং আমার লোকজন সবাই মাঠে ছিল এবং তারা পরীক্ষিত বিএনপির সৈনিক। হঠাৎ করে 2023 সালে অপ্রত্যাশিতভাবে যখন নাকি কমিটি ওলট পালট হয়ে যায়, পরবর্তীতে যখন মনোনয়নের ব্যাপারে একটি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আমি অ্যাক্সিডেন্টই বলবো এটা, সেক্ষেত্রে আমাদের এলাকার মানুষের যে প্রত্যাশা ছিল, আমাদের যারা নেতাকর্মীরা ছিল, পদ পায়নি ঠিক আছে, কিন্তু 5 বছরের জন্য তাদের প্রতিনিধিত্ব কে করবে সেটার ব্যাপারে তারা কিন্তু খুব শক্ত প্রতিবাদ করেছে। আপনারা জানেন, মানববন্ধন থেকে শুরু করে আমরা সকল কার্যক্রমই করেছি। আমরা দিন শেষে ধানের শীষ এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শতেই বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি বেগম খালেদা জিয়ার উপর, আমরা বিশ্বাস করি আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের উপর। আমরা স্বতন্ত্র হই আর যাই হই, দিন শেষে এই সিট ইনশাল্লাহ যদি আমরা জয়লাভ করতে পারি, জনাব তারেক রহমান সাহেবকে আমরা অবশ্যই উপহার দিব। আর পরিবেশের অবস্থা এখন পর্যন্ত স্বাভাবিক আছে, আল্লাহর রহমতে অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটছে না। তবে আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা দয়া করে খেয়াল রাখবেন যাতে কোনো একক দল আধিপত্য বিস্তারের নামে হামলা মামলা বাণিজ্য করে লোকজনদেরকে যেন আমাদের অ্যাটলিস্ট ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে কোনো রকমের হয়রানি না করতে পারে। আমরা চাই চারটি বাজে নির্বাচনের পর 2008 থেকে 24 পর্যন্ত 26-এর যে নির্বাচনটা হবে, সকলে সকলের ভোটের অধিকার যেন সুষ্ঠুভাবে দিতে পারে। এটার জন্য যদি আমাদের রক্তও দিয়ে দিতে হয়, নবীনগরের 153টি সেন্টার আমরা আমাদের রক্ত দিয়ে পাহারা দিব ইনশাল্লাহ। দেখুন, আমি আবারও বলেছি, আজকে আমি মনোনয়নপত্র স্বতন্ত্রতা দাখিল করেছি আমার নিজের ব্যক্তি স্বার্থের জন্যই নয়। আমার এখানে 5 লক্ষ ভোটার আছে, 8.5 লক্ষ আমার পপুলেশন আছে, তাদের জন্য। আর দল দলের সিদ্ধান্ত নিতে তাদের অ্যাবসলিউট ফ্রিডম অ্যান্ড তাদের ডিসিপ্লিন আছে। আমরা দলের বাইরে গিয়ে করছি, সেটা আমার এলাকার রিকোয়ারমেন্টের কারণে। এই ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই।